প্রিয় প্রবাসী ভাইয়েরা, সৌদি আরব মানেই নতুন নতুন আইন। কিছুদিন পর পর প্রবাসী ভাইদের জন্য নতুন নতুন আইন চালু হয় সৌদি আরবে। কোনোটা আইন আপনার পক্ষে যায়, কোনোটা আইন আপনার বিপক্ষে যায়। এইসব আইন সম্পর্কে যদি আপনি সতর্ক না হন তাহলে হতে পারে আপনার জন্য বিপদ। আজকে ঠিক তেমনই একটা নতুন আইন সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সৌদি আরবের নতুন আপডেট পাবেন সবসময়। সৌদি আরবে আপনার কপিল অথবা আপনার কোম্পানির সাথে আপনার একটা নির্দিষ্ট মেয়াদের কন্ট্রাক্ট থাকে, যেখানে উল্লেখ করা থাকে যে আপনার কত টাকা বেতন হবে, কত ঘন্টা ডিউটি হবে এবং আপনার যে কাজের চুক্তি এটা কত বছরের জন্য। ঠিক এই কন্ট্রাক্ট এখন সিস্টেমটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। সেটা কিরকম আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, বিগত বছরে কন্ট্রাক্ট কেমন হতো যে আপনার কপিল বা কোম্পানির সাথে একটা কন্ট্রাক্ট থাকতো, অনেক সময় হাতে লিখে আপনার কাছে সিগনেচার রেখে এই কন্ট্রাক্ট পেপারটা তাদের কাছে থাকতো। এখন এটা সম্পূর্ণ ডিজিটাল হয়ে গেছে। এটা ডিজিটাল অনেক আগেই হয়েছে, কিন্তু এখন যে রকম ডিজিটালটা হয়েছে এটা আগে ওইরকম সিস্টেম ছিল না। আগে ডিজিটাল ছিল, কিন্তু সিস্টেমটা ছিল যে আপনার কন্ট্রাক্ট যদি প্রতি বছর বা 2 বছর পর পর আপনার কপিল বা আপনি যদি নিজে রেনু না করেন, এটা অটোমেটিক আপনার রেনু হয়ে যাবে, মানে অটোমেটিক আপনার কপিলের সাথে বা কোম্পানির সাথে কন্ট্রাক্ট হয়ে যাবে। কিন্তু এখন সৌদি আরবের মানব সম্পদ বিভাগ একটা ডিসিশন নিয়েছে যে কোনো কোম্পানি বা কপিলের সাথে কন্ট্রাক্ট অটোমেটিক রেনু হবে না। ধরুন আপনার কিওয়াতে আপনার কপিলের সাথে বা কোম্পানির সাথে আপনার 1 বছর অথবা 2 বছর মেয়াদে একটা কন্ট্রাক্ট করা আছে এবং এই কন্ট্রাক্টটা যখন শেষ হয়ে যাবে তখন অবশ্যই আপনার কপিল বা কোম্পানি অথবা আপনাকে এই কন্ট্রাক্টের মেয়াদটা খেয়াল রাখতে হবে। যদি আপনি খেয়াল না রাখেন, যদি আপনার কোম্পানি বা কপিল খেয়াল না রাখে, তাহলে এই কন্ট্রাক্টটা মেয়াদ শেষ হওয়ার 60 দিন পর্যন্ত আপনার এই কিউয়া অ্যাপসে থাকবে এবং এই 60 দিনের ভিতরে আপনি অথবা আপনার কপিল যদি অ্যাপ্রুভ না করেন, এই কন্ট্রাক্ট নতুন করে না করেন, তাহলে অটোমেটিক আপনার কপিলের সাথে আপনার সমস্ত চুক্তি ক্যান্সেল হয়ে যাবে। আর আপনার কপিলের সাথে যদি আপনার চুক্তি বা কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ওই কপিলের কর্মী হিসাবে আর সৌদি আরবে বৈধতা পাবেন না। সেক্ষেত্রে আপনি সৌদি আরবে বৈধতা হারাবেন, আপনার ইকামা হবে না, পরের বার আপনি কাফেলা হতে পারবেন না। একসময় আপনাকে কোনো দিক না পেয়ে আপনাকে ফাইনাল এক্সিটে দেশে চলে যেতে হবে। সুতরাং যে সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা আছে সৌদি আরবে, কন্ট্রাক্ট কি জানেন না, কিভাবে কন্ট্রাক্ট করতে হয় জানেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, না হলে হয়তো হতে পারে বড় ধরনের বিপদ।
আর আপনার যারা সাথে আছে বা আপনার যারা আত্মীয় স্বজন আসে তাদের জন্য আমার ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটা তাদের কাছে যদি যায় তাহারা সতর্ক থাকবে। এবং আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, এই কন্ট্রাক্ট আপনারা কিভাবে চেক করবেন আমার অন্য আর কয়টি ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আলোচনা করেছি, আপনারা যদি দেখতে পারেন অবশ্যই সময় থাকে দেখে নেবেন। কারণ এই কন্ট্রাক্ট এখন যদি আপনি না করেন তাহলে হয়তো আপনার সৌদি আরবের লাইফ শেষ হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।